কেমন আছো তোমরা? নিশ্চয়ই যে যেখানে আছো ভালো আছো। আমি আমি যাচ্ছি। বাবা বাবা একটু হুডিটা দেন। আবার আমার সব ইয়ে চলে যাচ্ছে, হুডিটা দাও একটু। ঠান্ডা, অনেক ঠান্ডা, এই জন্য বলছি। ওপস, আমার ব্যথা লাগে এটা দিয়ে।
ক্যামেরা।
না করো না বাবা, করো না প্লিজ।
ক্যামেরা।
দুই বছর পর দেশে ফিরেছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী শাবনূর। দুই বছর পর ভক্তদের সুখবর দিয়েছেন দর্শক নন্দিত চিত্রনায়িকা শাবনূর। অবশেষে অপেক্ষার প্রহর ফুরালো। গেল দুই বছর ধরে আসি আসি করে শেষমেশ দেশে ফিরলেন চিত্রনায়িকা শাবনূর। নিজের সোশ্যাল হ্যান্ডেলে জানালেন দেশে ফেরার সেই খবর নিজেই। ছেলে আইজান নিহানকে নিয়ে এবার দেশের পথে রওনা দিয়েছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী শাবনূর। সিডনির এয়ারপোর্টে সেই সময়ের বেশ কিছু ছবি শেয়ার করেছেন নায়িকা শাবনূর। লাগেজ ব্যাগ নিয়ে দেশে ফেরার জন্য প্রস্তুত চিত্রনায়িকা শাবনূর। ছেলেকে নিয়ে এবার সিডনি থেকে বাংলাদেশে ফিরছেন নায়িকা শাবনূর। তবে এবার শাবনূর দেশে ফেরা নিয়ে বেশ ক্ষুব্ধও বটে। যেই সিনেমা দিয়ে বড় পর্দায় শাবনূরের কামব্যাক করার কথা ছিল, সেই রঙ্গনা সিনেমার জন্যই এখন শাবনূর বিপাকে পড়েছেন। শাবনূরকে না জানিয়ে ইউটিউবে প্রচার করা হয়েছে তার শুটিংয়ের ভিডিও। এতে সমালোচিত হয়েছেন দর্শক নন্দিত নায়িকা শাবনূর। শাবনূর বলেন, দেশে ফিরে ব্যবস্থা নেবেন পরিচালক ও প্রযোজকের বিরুদ্ধে। এবার পারিবারিক বেশ কিছু কাজ সারবেন চিত্রনায়িকা শাবনূর। বলেন, দেশে আমার সব কিছুই, মাঝে মধ্যে আমি নিজের কাজে দেশে ফিরি। এই দেড় বছরে আমি দুইবার দেশে ফিরেছি, কাউকে জানাইনি সেই খবর। শাবনূর বলেন, রঙ্গনা সিনেমা নিয়ে তিনি ভীষণ ক্ষুব্ধ। তাকে না জানিয়ে কেন প্রচার করা হয়েছে এই সিনেমার শুটিং ভিডিও, যা তার ভাবমূর্তি নষ্ট করেছে, তার সম্মান হানি করেছে। আগে জানলে এই সিনেমায় অংশ নিতেন না শাবনূর। পরিচালক প্রযোজকের উপরে ক্ষোভ প্রকাশ করেছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় এই অভিনেত্রী। এদিকে চিত্রনায়িকা শাবনূর পারিবারিক জীবনে তার ছেলেকে নিয়ে ভীষণ সুখে আছেন। সম্প্রতি শাবনূরের ছেলে বিশেষ কৃতিত্ব অর্জন করেছেন। মা হিসেবে গর্বিত চিত্রনায়িকা শাবনূর। ছেলের সঙ্গে বিভিন্ন সময়ে ভিডিও পোস্ট করেন নায়িকা শাবনূর। ভিউয়ার্স, শাবনূর যে দেশে ফিরছেন এটা নিয়ে আপনি কতটা খুশি?